আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য একটি সুখবর নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে এই গরমের সবচাইতে আরামদায়ক ড্রেসের মধ্যে কিন্তু ক্লিয়ারিং সেলের অফার চলে এসেছে। তো এখানে কিন্তু আনলিমিটেড ডিজাইন আছে, আর প্রত্যেকটি ডিজাইনের কোয়ান্টিটি আমাদের কাছে কিন্তু খুবই কম। সো যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। অর্ডার করতে হলে আমাদের এখানে দুটি নাম্বার আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তা দেরি না করে চলেন একটা একটা করে দেখে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আপনাদের সবচাইতে পছন্দের একটি ড্রেস। এটা হচ্ছে কামিজটা, একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক কিন্তু একই রকম হবে। আর এটা হচ্ছে যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এখন হচ্ছে ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আমি খুব দ্রুত দেখিয়ে দিব যেহেতু অনেকগুলো ডিজাইন আমাকে দেখাতে হবে। সো আপনারা যারা একটু বুঝতে প্রবলেম হবে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, দেন হচ্ছে আপনাদেরকে আরও ডিটেলসলি বলে দিবে। তো এটা হচ্ছে ওনাটা, দেখেন কত সুন্দর, যতটা সুন্দর ততটাই বড়। সো এটার ভিতরে কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একটা কালার আছে, টোটালি হচ্ছে তিনটি কালার আছে, এক এক করে আমি তিনটি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা করে। মাত্র সাতশো টাকাতে কিন্তু আপনি এত চমৎকার এই কালেকশনগুলো, এই কালারটা দেখেন একদম মনোমুগ্ধকর একটি কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজ, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, না হচ্ছে যে ওনা সালোয়ারটা আছে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে একদম পিওর সুতির ভিতরে। আর এগুলো কিন্তু গরমে পরতে খুবই আরামদায়ক হয়। যারা নিয়েছেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। প্রাইস কিন্তু এখন পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা করে। আর অনেক আপুরে আছেন আমাদের চ্যানেলটাকে নতুন দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে প্রতিদিন যে নতুন নতুন কালেকশনগুলো আমরা দিই সবার আগে আপনি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে কামিজটা, দেখেন এত সুন্দর একটি কালার, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ওনা সালোয়ারটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওনাটা একই রকম থাকবে, জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনটা চেঞ্জ আছে। সো এখন হচ্ছে আরও একটি ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি কফি কালারের মধ্যে, এত সুন্দর একটি কালার দেখেন। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, নেকের এখানে সুন্দর একটি ইয়োক করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে যে হাতার কাপড়টা আপনার এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটা করতে পারবেন। এটার সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা একদম সফটের মধ্যে আপনারা পাবেন, একটু সিল্কি টাইপসের হবে এটা সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছে, দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, অনেক বড় ওড়না হবে। হ্যাঁ, প্রত্যেকটি ড্রেসের সাথে অনেক বড় বড় ওড়না হবে। এই ড্রেসটি দুইটা পাশেই কিন্তু সুন্দরভাবে পার করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটার প্রাইসও কিন্তু এখন মাত্র সাতশো টাকা করে পাবেন। আরও অনেকগুলো ডিজাইন আছে, একদম আনলিমিটেড কালেকশন নিয়ে চলে এসেছে আজকে। আর সো আমি এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার দেখিয়ে দিব। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন যেটা দেখাচ্ছি এটা তো আপনাদের সবার ফেভারিট একটি কালার, সি গ্রিন কালারের মধ্যে দেখেন, এটা হবে আপনার কামিজটা। এটা হচ্ছে কামিজে নিয়েছে, ওনার সালোয়ারটা জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু আমরা অনেকবার আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, এটা আমাদের সবচাইতে হিট লিস্টের একটি কালেকশন ছিল, অনেক সময় আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম এটা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, এটা কিন্তু এক পিসে আছে, শুধুমাত্র একজন আপুকে দেওয়া যাবে, যে যিনি নেবেন খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আর অর্ডার করতে হলে আমাদের এখানে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটি কালার, দেখেন এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, ফ্রন্ট হচ্ছে এটা, এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। এটা সালোয়ারের কাপড়টা, আর যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওনাটাও কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন অনেক বড় ওনা হবে। এটা হচ্ছে আপনার ওনাটা। এটার ভিতরে কিন্তু আরও একটি কালার আছে আপনাদের জন্য, আর যেটা হচ্ছে সবার ফেভারিট অরেঞ্জ কালারের মধ্যে। প্রাইস কিন্তু প্রত্যেকটি ড্রেসের মাত্র সাতশো টাকা করে, হ্যাঁ মাত্র সাতশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা অরেঞ্জ কালারের মধ্যে, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এটার যে ওনা সালোয়ারটা জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সরি ফর that. আর এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা কিন্তু বেশ বড় একটু ওড়না হবে, আগে যেটা দেখিয়েছি সেটার মতোই হবে, জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। সো এখন হচ্ছে আপনাদের চুনরির মধ্যে সবচাইতে হিট লিস্টে একটি কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা হবে আপনার কামিজটা, কালারটা দেখেন এত সুন্দর একটি কালার। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এটা হাতার কাপড়টা, ওনা সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার ওনাটা, দুইটা পাশে কিন্তু পার করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ, সরি সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা করে আপনারা পাচ্ছেন। তো এটার ভিতরেও কালার আছে, তিনটি কালার আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা হবে আপনার কামিজটা, খুবই সুন্দর একটি কালার, ফ্রন্ট ব্যাক একই রকম হবে। ওনা সালোয়ারটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, কত সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা করে। আরও একটি কালার আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কালার তিনটাই কিন্তু খুবই সুন্দর। সো আপনারা যাদের ভালো লাগবে, এগুলো কিন্তু স্টক খুবই কম, যাদের ভালো লাগবে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এই কালারটা দেখেন সবার ফেভারিট ব্ল্যাক কালারের মধ্যে, এটা হবে আপনার কামিজটা, এটা হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। সো আরও অনেকগুলো ডিজাইন আছে, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। এখন যেটা দেখাচ্ছে এটা তো সবার ফেভারিট একটি কালেকশন চুনরির মধ্যে, আর এটা কিন্তু একটি ফ্যাব্রিকের ওয়ার্কও করা আছে। আমি একটু খুলে দেখাচ্ছি যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। এখন কিন্তু এই ড্রেসটা আপনারা মাত্র সাতশো টাকা করে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা প্রাইস কিন্তু সাড়ে আটশো টাকা ছিল, বাট এখন হচ্ছে মাত্র সাতশো টাকা করে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হাতার কাপড়টা, ওনা সালোয়ারটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারের কাপড়টা। আর ওনাগুলো কিন্তু অনেক বড় ওনা, বড় সাইজের ওনা আপনার এগুলি। এই যেটা হচ্ছে আপনার ওনাটা, অনেক বড় ওনা। হ্যাঁ, সো আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকায় আপনারা এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা এই কালারটা দেখেন অলিভ কালারের মধ্যে এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যেই ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা ফ্যাশনেবলভাবে করা আছে। তো আরও ডিজাইন আছে, সেগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করেছি আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইন একটু দ্রুত দেখিয়েছি যদিও, তারপর খুলে দেখিয়ে দেওয়ার জন্য যেন কোনো আপুর কনফিউশন না থাকে। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে আমরা যে নাম্বার দেখিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই ডিজাইনটা তো সবার ফেভারিট একটি কালার ছিল এই ডিজাইনের মধ্যে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর একটি ড্রেস। প্রাইস কিন্তু মাত্র সাতশো টাকা করে এখন পাচ্ছেন, মাত্র সাতশো টাকা। এত সুন্দর এই কালেকশনগুলো। এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা ফ্যাশনেবলভাবে করা আছে। আরও ডিজাইন আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই চমৎকার চমৎকার কালেকশন আজকের এই ডিজাইনগুলির মধ্যে। সো এটার ভিতরে যে আরেকটি কালার আছে, এই কালারটাও দেখেন, মাত্র সাতশো টাকাতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এখন হচ্ছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা ফ্যাশনেবলভাবে করা আছে। এগুলো যখন বানিয়ে পরবেন ট্রাস্ট মি আপনার লুকিংটাকে খুবই ব্রাইট করবে। তো এখন হচ্ছে আপনাদের সবার ফেভারিট একটি ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন ডিজাইনটা এত সুন্দর, একদম সবার পছন্দের একটি কালেকশন। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মাত্র সাতশো টাকা করে আপনারা পাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের কাছে সিঙ্গেল পিসের ছিল, এই জন্য আমরা এই প্রাইসটা দিয়ে দিয়েছি। সো যারা নেবেন খুব দ্রুত অর্ডার করতে হবে এই ড্রেসগুলি, তাহলে কিন্তু পেয়ে যাবেন, নাহলে মিস হয়ে যাবে। যেহেতু এগুলো আমাদের কাছে এক পিস এক পিস করে আছে, আপাতত এখন স্টকে নেই। পরবর্তীতে আবার যখন স্টকে আসবে তখন আবার এগুলো যে প্রাইস আছে, সাবেক যে প্রাইসটা থাকবে সেই প্রাইসে চলে যাবে, আর অফার প্রাইসে পাবেন না। এখন যেহেতু এক দুই পিস করে করে আছে, এই জন্য আমরা কিন্তু অফারে দিয়েছি। সো এই কালারটা দেখেন, কফি কালারের মধ্যে এত সুন্দর, চুনরির মধ্যে একদম বেস্ট একটি ডিজাইন হচ্ছে এটা। এটা হচ্ছে কামিজটা, এটা সালোয়ারের কাপড়টা। আর ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা করে। এটা হচ্ছে আপনার ওনাটা। এটার ভিতরে কিন্তু কালার আছে, হ্যাঁ, এটার ভিতরে ব্ল্যাক কালার আছে অ্যান্ড হচ্ছে গ্রিন কালার আছে। যার যেটা লাগবে আপনার হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, একই রকম হবে। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।